আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো পেশোয়ারি চারসি চিকেন। আর এই চিকেন রান্না কিন্তু দারুণ মজা লাগে। আর এই চিকেন কিন্তু গোড়া মশলা ছাড়াই আমি রান্না করেছি, আর এই রান্নাও কিন্তু একদমই সহজ। তো চলুন তৈরি করতে যা যা লাগছে। এখানে আমি চিকেন নিয়েছি, এইভাবে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি চিকেনটা একটু বড় বড় করে কেটে নিয়েছি, আপনারা এর থেকে ছোট ছোট করে কেটে নিলেও কিন্তু হবে। এবং এর ভিতরে অ্যাড করে দিব রান্নার রেগুলার তেল। আপনারা এখানে সরিষার তেল অ্যাড করলেও কিন্তু হবে বা ঘি অ্যাড করলেও হবে। আর এখানে আমি রসুন নিয়েছি এবং আলু এভাবে কেটে নিয়েছি, আর পেঁয়াজটাও আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি। এগুলো আমি সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম আগের থেকে। এবার এর ভিতরে অ্যাড করে দিব টমেটো। টমেটো আমি এইভাবে ফালি ফালি করে কেটে নিয়েছি, আর টমেটো পরিমাণে আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। এইবার এখানে অ্যাড করে দিব আদা, আর এখানে অ্যাড করে দিচ্ছি কাঁচা মরিচ ফালি করে রেখেছিলাম 10 থেকে 12টা মতো। তারপরে অ্যাড করে দিব ধনিয়া পাতা কুচি, আর স্বাদ মতো লবণও আমি অ্যাড করে দিচ্ছি। এইবার আমি হাতটা দিয়ে ভালো করে মেখে নেব। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি যখন কোনো video আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখলাম 5 থেকে 7 মিনিটের মতো। তারপর 5-7 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব। আর এটা কিন্তু দেখেন কালারটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে পেশোয়ারি চারসি চিকেন, আর এই টমেটো দেওয়ার কারণেই। এবার নেড়ে চেড়ে আমি এবার ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো 5 থেকে 7 মিনিটের মতো। আর পেশোয়ারি চিকেন কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এবার আমি 5-7 মিনিট পর ফিরে এসে আপনাদের দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে, একটু ভাজা ভাজাও হয়েছে আর দেখতেও কিন্তু অনেক লোভনীয়। মশলাবিহীন পেশোয়ারি চারসি চিকেন একবার ট্রাই করেই দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। তো এখানে আমি গরম পানি অ্যাড করে দিলাম, আর গরম পানি অ্যাড করে দেওয়ার কারণেই কিন্তু কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো এবার আমি নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো আবারও 7 থেকে 8 মিনিটের মতো। তারপরে 7-8 মিনিট পর আপনাদের ফিরে এসে দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে এই পেশোয়ারি চিকেন। তো এখানে আমি একটু নেড়ে চেড়ে এর ভিতরে অ্যাড করে দিব কালো গোলমরিচের গুঁড়া। আর পেশোয়ারিতে কিন্তু কালো গোলমরিচের গুঁড়াই কিন্তু অ্যাড করে, তো আমি এখানে একটু অ্যাড করে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে এবার আমি চুলাটা অফ করে দিব, যেহেতু অলমোস্ট আমার এই চিকেন রান্না হয়ে গেছে। তো এবার গরম গরম পরিবেশনের পালা।
আমি আপনাদের দেখাচ্ছি এই চিকেনটা দেখেন কতটা লোভনীয় হয়েছে। তো আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন video নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর একটি চিকেন আমি আপনাদের তুলে দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে। আপনারা এই চিকেনটা নান রুটি পরাটার সাথে খেতেও পারেন, আবার সাদা ভাত খিচুড়ির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো আজ এ পর্যন্ত সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।